আধান পদার্থ সৃষ্টিকারী মৌলিক কণাসমূহের ইলেকট্রন এবং প্রোটন মৌলিক এবং বৈশিষ্ট্যমূলক ধর্মই আধান বা চার্জ। ইলেকট্রনের আধানকে ঋণাত্মক এবং প্রোটনের আধানকে ধনাত্মক ধরা হয়। একটি চার্জহীন বা নিরপেক্ষ পদার্থের পরমাণুতে ইলেকট্রন এবং প্রোটন সংখ্যা সমান থাকে, কিন্তু চার্জযুক্ত পদার্থের ইলেকট্রন এবং প্রোটন সংখ্যা সমান থাকে না। আধান বলতে কি বোঝো? পদার্থের মৌলিক কণাসমূহের মৌলিক ও বৈশিষ্ট্যমূলক ধর্মই হল আধান। আধানের এসআই একক কুলম্ব। তড়িৎ প্রবাহ কাকে বলা হয়? কোনো পরিবাহী দিয়ে তড়িৎ আধানের প্রবাহ হলে তাকে তড়িৎ প্রবাহ বলা হয়। প্রচলিত নিয়ম হল পরিবাহী দিয়ে ধনাত্মক আধান প্রবাহ হলে তড়িৎ প্রবাহ সৃষ্টি হয়। তড়িৎ প্রবাহ মাত্রা: যদি কোনো পরিবাহীর মধ্য দিয়ে t second সময়ে কিউ পরিমাণ আধান প্রবাহিত হয়, তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা হয় I = QT। তড়িৎ প্রবাহ মাত্রা A, তড়িৎ আধানের মাত্রা AT। তড়িৎ প্রবাহ ভেক্টর রাশি নয় কেন? তড়িৎ প্রবাহ ভেক্টর রাশি নয়, এটি একটি স্কেলার রাশি, কারণ তড়িৎ প্রবাহ ভেক্টরের যোগসূত্র মেনে চলে না। তড়িৎ বল: দুটি বিপরীত জাতীয় আধান পরস্পরকে আকর্ষণ করে, দুটি সমজাতীয় আধান পরস্পরকে বিকর্ষণ করে। দুটি আধানের মধ্যবর্তী আকর্ষণ বা বিকর্ষণ বলের মান নির্ভর করে তিনটি বিষয়ের উপরে। ১ নম্বর, আধান দুটির পরিমাণের উপর। ২ নম্বর, আধান দুটির মধ্যবর্তী দূরত্বের উপর। ৩ নম্বর, আধান দুটি যে মাধ্যমের অবস্থিত তার প্রকৃতির উপর। আধান দুটির আকর্ষণ বা বিকর্ষণ বল সম্পর্কে বিজ্ঞানী কুলম্ব একটি সূত্র বিবৃতি করেন, একে কুলম্ব সূত্র বলে। সমজাতীয় দুটি আধানের মধ্যে বলের প্রকৃতি কিরূপ হবে বা সমধর্মী দুটি আধানের মাঝে কি ধরনের বল ক্রিয়া করে? সমজাতীয় দুটি আধান পরস্পরকে বিকর্ষণ বল ক্রিয়া করে। কুলম্বের সূত্র: নির্দিষ্ট মাধ্যমে দুটি বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এই বল এদের সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে। দুটি আধানের পরিমাণ যথাক্রমে Q1 ও Q2 এবং এদের মধ্যবর্তী দূরত্ব d, এদের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল হলে কুলম্বের সূত্র অনুসারে F = K Q1 × Q2 by d square.
কে একটি সমানুপাতিক ধ্রুবক। এপসাইলন not শূন্যস্থানের জন্য এর মান 9 × 10⁹ newton metre square per coulomb square. একে কুলম্ব ধ্রুবকও বলা হয়। স্থির তড়িতিক আকর্ষণ বা বিকর্ষণ বল F is equal to 1/4 pi epsilon Q1 into Q2 by R square, যেখানে কুলম্বের সূত্র K is equal to 1/4 pi epsilon, epsilon তড়িৎ ভেদ্যতা বা মাধ্যমের তড়িৎ ভেদ্যতা। Q1 ও Q2 দুটি বিন্দু তড়িৎ আধান ও R বিন্দুদ্বয়ের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব। এসআই পদ্ধতিতে এপসাইলনের মান 8.85 × 10⁻¹² newton metre square per coulomb square. অসীম দূরত্ব থেকে একক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কার্য করতে হয় তাকেই ওই বিন্দুর তড়িৎ বিভব বলা হয়। আবার অসীম থেকে প্রতি একক ধনাত্মক আধানকে পরিবাহকের খুব নিকটে আনতে তড়িৎ বল দ্বারা বা তড়িৎ বলের বিরুদ্ধে যে পরিমাণ কার্য সম্পন্ন হয় তাকে ওই পরিবাহকের বিভব বলে। অসীম দূরত্ব থেকে Q+ একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের এ বিন্দুতে আনতে W পরিমাণ কৃতকার্য করতে হয়। এ বিন্দু তড়িৎ বিভবের পরিমাপ W হয়, তবে ওই বিন্দু বা ওই পরিবাহকের বিভব হবে V is equal to W by Q, অর্থাৎ W is equal to V into Q, সম্পাদিত কার্য is equal to তড়িৎ বিভব ইন্টু তড়িৎ আধান। দুটি আহিত পরিবাহকে তড়িৎগতভাবে যুক্ত করলে কোন দিক দিয়ে আধান প্রবাহিত হবে তড়িৎ বিভব দ্বারা তা নির্ধারিত হয়। ধনাত্মক আধানের জন্য এর তড়িৎ ক্ষেত্রের মধ্যে যে কোনো বিন্দুতে তড়িৎ বিভব ধনাত্মক হয়। ঋণাত্মক আধানের জন্য এর তড়িৎ ক্ষেত্রের মধ্যে যে কোনো বিন্দুতে তড়িৎ বিভব ঋণাত্মক হয়। নিস্তড়িত বস্তুর তড়িৎ বিভব, পৃথিবীর তড়িৎ বিভব এবং অসীম দূরত্বের তড়িৎ বিভব শূন্য ধরা হয়। তড়িৎ বিভব এর এসআই একক ভোল্ট। অসীম দূরত্ব থেকে 1 কুলম্ব আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যদি 1 জুল কার্য করতে হয় তাহলে ওই বিন্দুর তড়িৎ বিভব 1 ভোল্ট হবে। তড়িৎ বিভবের মাত্রা কার্যের মাত্রা বাই আধানের মাত্রা। কার্যের মাত্রা m L square T to the power -2 by AT, m L square T to the power -3 A to the power -1। তড়িৎ প্রবাহ কাকে বলে? কোনো পরিবাহীর যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময় যে পরিমাণ আধান প্রবাহিত হয় তাকে তড়িৎ প্রবাহ বলে। বিভব প্রভেদ। দুটি সমজাতীয় বা বিপরীত জাতীয় তড়িৎগ্রস্ত বস্তুর মধ্যে বিভবের যে পার্থক্য হয় তাকেই তড়িৎ বিভব বলে। তড়িৎচালক বল, যার প্রভাবে বা যে কারণে তড়িৎ বর্তনীর কোনো অংশে রাসায়নিক কিংবা অন্য কোনো রকম শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়ে বিভব বৈষম্য সৃষ্টি করে তাকে তড়িৎচালক বল বলে।
একটি কোষে তড়িৎচালক বল 1.5 ভোল্ট বলতে কি বোঝায়? একটি কোষে তড়িৎচালক বল 1.5 ভোল্ট বলতে বোঝায় যে কোষটির ধনাত্মক মেরু থেকে ঋণাত্মক মেরুতে 1 কুলম্ব তড়িৎ আধান নিয়ে যেতে 1.5 জুল কার্য করতে হয়। তড়িৎ কোষে তড়িৎচালক বলের মান কোষের মধ্যে বিক্রিয়াকারী তরলের রাসায়নিক প্রকৃতি এবং তড়িৎদ্বার দুটির উপাদানের উপর নির্ভর করে, কোষের আকার বা আকৃতির উপর নির্ভর করে না। যেমন আকার যাই হোক না কেন সরল ভোল্টীয় কোষে তড়িৎচালক বল 1.08 ভোল্ট হয়। বিভব প্রভেদ। বর্তনীর কোনো অংশে তড়িৎচালক বলের উপস্থিতি ওই অংশে বিভব প্রভেদ সৃষ্টি করে, অর্থাৎ তড়িৎচালক বলের জন্যই বিভব প্রভেদ সৃষ্টি হয়। সুতরাং বলা যায় যে তড়িৎচালক বল হলো কারণ, বিভব প্রভেদ হলো তড়িৎচালক বলের ফল। যদি বর্তনীর কোনো অংশে তড়িৎ শক্তি অন্য কোনো শক্তিতে, যেমন তাপ শক্তি, যান্ত্রিক শক্তি, আলোক শক্তি, চৌম্বক শক্তি, রাসায়নিক শক্তি ইত্যাদিতে রূপান্তরিত হয়, তবে বর্তনীর ওই অংশে বিভব প্রভেদের সৃষ্টি হয়। একটি তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হলে তারটি উত্তপ্ত হয়ে ওঠে। এখানে তড়িৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। এজন্য বলা হয় তারের দুই প্রান্তের বিভব প্রভেদ আছে। তড়িৎ প্রবাহের দিক এবং ইলেকট্রন প্রবাহের দিক। প্রথমে মনে করা হতো ধনাত্মক আধানের প্রবাহের ফলে তড়িৎ প্রবাহ সৃষ্টি হয়। ধনাত্মক আধান উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে যায়, কিন্তু পরবর্তীতে দেখা যায় ইলেকট্রনের প্রবাহের কারণে তড়িৎ প্রবাহ সৃষ্টি হয়। ইলেকট্রন নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে যায়। তড়িতের প্রতীক সুইচ, সুইচকে এই প্রতীকের সাহায্যে দেখানো হয়। কোষ, কোষকে এই প্রতীকের সাহায্যে দেখানো হয়। ব্যাটারি, ব্যাটারিকে ডবল কোষের সাহায্যে দেখানো হয়। স্থির রোধ, স্থির রোধকে এরকমভাবে দেখানো হয়। পরিবর্তনশীল রোধের নিচে একটা আন্ডারলাইন থাকে। ফিউজ তার, অ্যামমিটারের মাঝখানে এ লেখা হয়, ভোল্টমিটারের মাঝখানে ভি লেখা হয়, গ্যালভানোমিটারের মাঝখানে জি লেখা হয়। ভূসংযোগ বা আর্থিংয়ের সাইন এটা। আড়াআড়ি তার, প্লাস সাইন, এই সাইনটাকে বড় করে বোঝানো হয়। সংযোগবিহীন তার এরকমভাবে দেখানো হয়। বাল্বকে কখনো এমনভাবে দেখানো হয়, কখনো গোলের মধ্যে ক্রস করে দেখানো হয়। তড়িৎচালক বল এবং বিভব প্রভেদ এর মধ্যে পার্থক্য।